জানেন মাছের স্বপ্ন দেখলে কি হয়? জীবনে মাছের স্বপ্ন দেখেছেন নাকি? শুধু একটা মাছের স্বপ্ন দেখলেই নিমেষের মধ্যে জীবন বদলে যেতে পারে আপনার। কি মাছ, কেমন স্বপ্ন, চলুন আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিই মাছের স্বপ্ন নিয়ে বিস্তারিত। স্বপ্ন তো সবাই দেখে, কেউ জেগে কেউ ঘুমিয়ে। বিশেষজ্ঞরা ঘুমিয়ে দেখা স্বপ্নের বিভিন্ন অর্থের ব্যাখ্যা দিয়েছেন। অনেক সময় স্বপ্ন আমাদের ঘুম থেকে উঠেও মনে থেকে যায়, আর সেই স্বপ্নই নানান ঘটনার ইঙ্গিত দেয়। স্বপ্নে পড়ে যাওয়া, খিদে পাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত দেখেন অনেকে। জানেন স্বপ্নে মাছ দেখারও নানান ব্যাখ্যা রয়েছে। বলি শুনুন। স্বপ্নে যদি বড় মাছ দেখেন সেটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই স্বপ্ন আসলে নেতিবাচকতার প্রতিফলন। শার্কের স্বপ্ন দেখেছেন নাকি আপনি? পিরানহা বা স্কোয়াডের মতন ভয়ঙ্কর কোনো মাছ? এই স্বপ্ন দেখলে কিন্তু বুঝতে হবে যে আপনি ভবিষ্যতে ঋণ গ্রহণের দিকে ঝুঁকতে পারেন। আবার অন্যদিকে ডলফিনের স্বপ্ন যদি দেখে থাকেন, জানবেন তা অত্যন্ত শুভ। বড় মাছ হওয়া সত্ত্বেও ডলফিন সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে থাকে। ডলফিনের স্বপ্ন ব্যক্তিকে ধন এবং স্বাস্থ্য লাভের দিকে ইশারা করে। রঙিন মাছের স্বপ্নকেও খুব শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। এটি জীবনকে পরিপূর্ণ করে তোলে, রঙিন জীবনের কথা বলে। তাই রঙিন মাছের স্বপ্ন মানেই আপনার ভবিষ্যৎ জীবন আরো রঙিন হতে চলেছে। মাছ ধরছেন যদি এমন স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে আপনার কোনো পরিশ্রম বা কোনো মনোবাসনা দ্রুত পূর্ণ হতে চলেছে। আবার সাফল্যের সঙ্গে মাছ ধরে ফেলেছেন এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে শীঘ্রই আপনার জীবনে প্রচুর ধন লাভ হতে চলেছে। সাঁতার কেটে মাছ ধরার অর্থাৎ কঠিন পরিশ্রমের দিকে আপনাকে ঝুঁকতে হবে। জীবনে কঠিন পরিশ্রম করলে তবে সফলতা পাবেন। আবার সাঁতার কেটে যদি মাছ ধরে ফেলেছেন এমন স্বপ্ন দেখেন তাহলে সেটি কঠিন পরিশ্রমের ফল এবং তারপর নিজের জীবনে সাফল্য লাভ হবে সেই বিষয়ে নিশ্চয়তা প্রদান করে। তাহলে আজকের ভিডিওতে বন্ধুরা আপনারা বুঝলেন তো একটা মাছের স্বপ্ন আমাদের জীবনে কত কিছুর ইঙ্গিত দেয়।